আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, এখন আমি আলোচনা করব একটি প্রিপেইড মিটারে রিচার্জ করলে কি কি চার্জ কেটে রাখে। তো চলুন শুরু করা যাক। একটি প্রিপেইড মিটারে যদি আপনি পাঁচশো টাকা রিচার্জ করেন তাহলে আপনার কি কি চার্জ কেটে রাখবে। মিটার রেন্ট মানে মিটার ভাড়া, আপনি যদি গভর্নমেন্ট থেকে মিটার নিয়ে থাকেন তাহলে আপনার চল্লিশ টাকা মিটার ভাড়া কেটে রাখবে। আর যদি আপনি বাহির থেকে কিনে নিয়ে আসেন কোম্পানির কাছ থেকে তাহলে আপনার চল্লিশ টাকা কাটবে না। আর হচ্ছে ডিমান্ড চার্জ, স্যাংশন লোড মানে কিলোওয়াট, আপনার যদি আবাসিক হয় তাহলে দুই কিলোওয়াট, দুই কিলোওয়াট হচ্ছে আপনার এক কিলোওয়াট বিয়াল্লিশ টাকা, দুই কিলোওয়াট হচ্ছে চৌরাশি টাকা। আর হচ্ছে আপনার পাঁচশো টাকার ভ্যাট, আপনি পাঁচশো যত টাকায় রিচার্জ করুন তার একটা পাঁচ পার্সেন্ট ভ্যাট আছে। পাঁচশো টাকা রিচার্জ করলে আপনার পঁচিশ টাকা ভ্যাট কাটবে। মাসে রিচার্জ করলে আপনার এই চার্জগুলো কাটবে। এক তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে যদি আপনি রিচার্জ করেন, যা রিচার্জ করবেন তার একটা ভ্যাট কাটবে। আর হচ্ছে মিটার ভাড়া কাটবে চল্লিশ টাকা। আর ডিমান্ড চার্জ হচ্ছে এক কিলো হলে বিয়াল্লিশ টাকা, দুই কিলো হলে চৌরাশি টাকা। আপনার যদি দুই কিলো হয় তাহলে চৌরাশি টাকা, মিটার ভাড়া হচ্ছে চল্লিশ টাকা, তাহলে হচ্ছে চৌরাশি আর চল্লিশ একশো চব্বিশ টাকা। আর হচ্ছে আপনার ভ্যাট হচ্ছে পঁচিশ টাকা, তাহলে একশো উনপঞ্চাশ টাকা এটা একটা আপনার চার্জ কাটবে। এটা প্রতি মাসে একবার চার্জ কাটবে। আপনি পাঁচশো টাকা ভরালে এই যে একশো একশো উনপঞ্চাশ টাকা আপনার এটা কেটে নেবে। এটা কিন্তু আপনার মিটারে উঠবে না, এটা হচ্ছে আপনার চার্জ, এটা কেটে নেবে। আর বাকি যে এনার্জি কস্টটা আপনার পাবেন এটা মিটারে উঠবে। আবার যদি মিটারে আপনার যদি ইমার্জেন্সি নেওয়া থাকে তাহলে আপনি যে টাকাটা রিচার্জ করবেন মিটারে উঠাবেন ওই টাকাটা আবার কেটে নেবে। তো অনেকে ভাবে যে আমার মিটারে পাঁচশো টাকা রিচার্জ করলাম কয়েকদিন তো শেষ হয়ে গেলো। আসলে আপনি পাঁচশো টাকা রিচার্জ করলে তো পাঁচশো টাকা পাবেন না, আপনার তো দেড়শো টাকায় চার্জ কেটেই নেবে। কেটে নেওয়ার পরে তো আপনি এনার্জি কস্ট পাবেন সাড়ে তিনশো টাকা। ওই সাড়ে তিনশো টাকা আবার যদি আপনার মিটারে ওঠান তাহলে মিটারে যদি ইমার্জেন্সি নেওয়া থাকে একশো টাকা, আবার ওখান থেকে একশো টাকা কেটে নেবে। তো আপনার তো আড়াইশো টাকা দিয়ে যাবে না এক মাস। তো এটা আপনারা খেয়াল রাখবেন, এটা কিন্তু আপনাদের জানতে হবে যে আসলে আমি যদি রিচার্জ করি আমার কি কি চার্জগুলো কেটে নিচ্ছে। এটা জানলে তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। আপনি যদি পাঁচশো টাকা রিচার্জ করেন যে আমার পাঁচশো টাকা তো এক মাস যাবে, তো এই এটা এটা ভাবলে তাহলে আপনাদের হবে না। আপনাদের ভাবতে হবে যে আমি পাঁচশো টাকা রিচার্জ করবো, আমার দেড়শো টাকা তারা কেটে নেবে, বাকিটা আমি পাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে, আপনারা যদি বুঝে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।